নমস্কার বন্ধুরা, আমি মিতালি। আজকে নিয়ে চলে এসেছি আপনাদের পছন্দের গানের সুরে একটি harmonium_tutorial। গানটি খুবই বিখ্যাত, আনন্দ আশ্রম ছায়াছবির গান এটি, কিশোর কুমারের কণ্ঠে গাওয়া পৃথিবী বদলে গেছে যা দেখি নতুন লাগে। এই গানটির সুরে আমি আজকে harmonium_tutorial দেখাবো। আপনাদের যদি পছন্দ হয় তো আমাকে কমেন্ট করে আরও জানাতে পারেন যে আরও আরও গানের সুরে দিতে, এবং গানগুলো আপনারা উল্লেখ করে দেবেন যাতে আমি ওই গানের সুরে harmonium_tutorialগুলো দিতে পারি। তো আনন্দ আশ্রম ছায়াছবির গান এটি। গানটি গেয়েছেন কিশোর কুমার। গানটির কথা হলো গৌরীপ্রসন্ন মজুমদার এবং গানটিতে সুর দিয়েছেন শ্যামল মিত্র। তো গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আর এই একই নামে harmonium tutorial by Mitali, এই একই নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে, আপনারা অবশ্য অবশ্যই এই ফেসবুক পেজটিকে ফলো করবেন। আর এছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে, সেটি হলো vlogging and cooking with Mitali এবং অপরটি হলো মিতালি পাল অফিসিয়াল। একটি হলো ভ্লগিং এবং একটি হলো নানা ধরনের ভ্লগিং এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে তার মধ্যে, আর আরেকটি হলো একটি কভার সঙের চ্যানেল। ওই দুটিরও আমার ফেসবুকে দুটি পেজ রয়েছে, আপনারা অবশ্য অবশ্যই বন্ধুরা প্লিজ প্লিজ ওই পেজ দুটিকেও ফলো করবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। তো বন্ধুরা, প্রথমেই আমরা দেখে নেব বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণ। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা, আজকের গানটিতে কোমল স্বর লাগছে, খাদের বা মন্দ্র সপ্তকের কোমল নি, মধ্য সপ্তকের কোমল গা এবং কোমল নি। তাহলে আমি প্রথমে আগে কোমল স্বরগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে খাদের বা মন্দ্র সপ্তকের কোমল নি, মানে বি ফ্ল্যাট স্কেলের। এটা হচ্ছে কোমল গা মধ্য সপ্তকের, আর এটা হচ্ছে কোমল নি, বাদবাকি সব স্বর শুদ্ধ। আর বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো, মানে আজকের harmonium_tutorialটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে। তো চলুন শুরু করা যাক। আগে একটু অরিজিনাল গানটি আমরা একটু গেয়ে নিচ্ছি, তারপরে আমি এর উপরে harmonium_tutorialটা বসাবো। পৃথিবী বদলে গেছে যা দেখি নতুন লাগে। তুমি আমি একই আছি, দুজনে যাচ্ছিলাম আগে, পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। তাহলে এর উপরে কি হচ্ছে? Hare Krishna Hare Krishna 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 Hare Hare. ঠিক আছে, আমি তাহলে এইটা দেখিয়ে দিই। হরে কৃষ্ণ হরে সা সা ধা পা ধা পা মারে কৃষ্ণ মামা মামা রে রে, কোমল নিখাদের নিনি কৃষ্ণ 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 নি রে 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 কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, নি রে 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 গা পা গা রে গা রে সা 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 সা। তারপরে কি আছে? হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে কি হচ্ছে? হরে রাম ধা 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 নি সা সা সা, হরে রাম পা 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 ধা নি নি নি, রাম রাম ধাপা ধাপা হরে হরে, ধাপা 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 মারে মা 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 রে রে সা সা। তারপরে Hare Krishna Hare Krishna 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 Hare Hare. তারপরে কি আসছে? হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার Hare Krishna Hare Krishna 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 Hare Hare. ঠিক আছে, তারপরে অন্তরাটা আমি একটু গেয়ে দেখিয়ে দিই, তারপরে অন্তরার সুরে আমি বসিয়ে দেবো হরে কৃষ্ণ। সময় চিরদিন শুধু বয়ে যায়, থেমে সে তো থাকে না। Hare Krishna Hare Krishna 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 Hare Hare. ঠিক আছে, তাহলে এইটুকুনি নোটেশনটা দিয়ে দিই। তাহলে কি হচ্ছে? হরে কৃষ্ণ সা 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 রে সা, Hare Krishna Hare Krishna নি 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 ধা কৃষ্ণ কৃষ্ণ পা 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 হরে হরে পা নি নি ধা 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 পা মা মা। তারপরে কত ঝড় মেঘ আসে চলে যায়, আকাশ মনে রাখে না। তাহলে হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার বলে দিচ্ছি হরে রাম সা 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 রে সা হরে রাম নি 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 ধা রাম রাম পা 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 হরে হরে পা নি নি ধা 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 ধা। তারপরে শুধু প্রথম জীবনের ভালোবাসা স্বপ্নেরই মতো জাগে। তাহলে কি হচ্ছে? প্রথম জীবনের ভালোবাসা, এটা কি হচ্ছে? Hare Krishna Hare Krishna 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 হরে হরে, স্বপ্নেরই মতো জাগে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপরে কি আসছে? হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপরে আবার Hare Krishna Hare Krishna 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 হরে হরে। তাহলে অন্তরাটা আর একবার হরে কৃষ্ণ দিয়ে গেয়ে দিচ্ছি পরিষ্কার করে। Hare Krishna Hare Krishna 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 হরে হরে। তারপরে কি আসছে? হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপরে কি আসছে? Hare Krishna Hare Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপরে কি আসছে? হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপরে আবার Hare Krishna Hare Krishna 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 হরে হরে। তাহলে বন্ধুরা মোটামুটি স্থায়ী আর অন্তরা দুটো দেখিয়ে দিলাম, পুরো গানটাই মোটামুটি একই সুর আছে। আপনারা আশা করি আর বাদবাকিটা তুলে নিতে পারবেন, কিংবা এতটুকু গাইলেও বেশ ভালোই লাগবে।
তো বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনারা ঠিকঠাক তুলতে পেরেছেন কিনা। আর এরকমই একটি হরিনাম সংকীর্তন, চিরদিনই তুমি যে আমার যুগে যুগে আমি তোমারই অমর সঙ্গী ছায়াছবির গানের এই সুরটায় আমার হরিনাম সংকীর্তন দেওয়া আছে। আপনারা আই বাটনটি ক্লিক করলে সাথে সাথেই দেখতে পাবেন স্বরলিপি সহ ওই টিউটোরিয়াল ভিডিওটি। আর বন্ধুরা, আমি আগেও বলেছি, এখনও বলছি, আমার এই চ্যানেলটি ছাড়াও আরও দুটি চ্যানেল আছে, আপনারা অবশ্য অবশ্যই এই চ্যানেল দুটিকেও সাপোর্ট করবেন। একটি হলো vlogging and cooking with Mitali, এটির মধ্যে নানা ধরনের ভ্লগ এবং নানা ধরনের ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে, আপনারা অবশ্য অবশ্যই দেখবেন এবং ভালো লাগলে অবশ্য অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। আর আরেকটি চ্যানেল আছে, এটি কভার সঙের চ্যানেল। আমি যে সমস্ত গান এখানে শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে। আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি দেখবেন এবং গানগুলি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের অনুরোধের গান আমাকে পাঠাতে ভুলবেন না। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।